হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। আপু, আমি যে কোয়েশ্চেনটা আপনাকে করবো এখন সেটা হচ্ছে ফিউচারে নিয়ে আপনি কি ভাবছেন? ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
দেখো, আমাদের ভবিষ্যৎ বলতে কিছু নাই। ভবিষ্যৎ মানে হচ্ছে মৃত্যু। এটা যেন আমরা কি ভবিষ্যতে অনেক চিন্তা করি, আমাদের অনেক স্বপ্ন থাকে, গাড়ি হবে, বাড়ি হবে বা সংসার অনেক কিছু। কিন্তু আমাদের ভবিষ্যৎ কিন্তু হচ্ছে মৃত্যু। মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। তো ভবিষ্যৎ বলতে হচ্ছে মৃত্যুর কথাটা অনেক চিন্তা করি। আর ভবিষ্যতে কোনো স্বপ্ন নাই আমার, একটা ঘর হোক বা বাড়ি হোক। হ্যাঁ, তবে নীলয়ের খুব ইচ্ছা ছিল একটা বাড়ি করবে। এটা ওর খুব স্বপ্ন ছিল, একটা নিজের বাড়ি হবে।
একটা নিজের বাড়ি হবে।
অনেক বাড়ির ছবি নামাইতো যে নওশিন আমরা এরকম একটা ছোট বাড়ি করবো বা এরকম একটা বাড়ি হবে এই সেই। তো মাঝে মাঝে খুব ইচ্ছা করে যদি আমার হাতে টাকা হতো, কিন্তু আমার কিন্তু কোনো জায়গা নাই, জমি নাই, স্থান নাই। হ্যাঁ, বাবার বাড়ি আছে, মেয়েদের বিয়ের পরে হচ্ছে স্বামীর বাড়ি সব, বা স্বামী যদি না থাকে তখন শ্বশুর বাড়িও কিছু থাকে না। তো এখন এই স্বপ্ন পূরণ করতে গেলে অনেক টাফ। আমার যেহেতু বাচ্চা কাচ্চাও নাই, আর জায়গা কেনাও আমার পক্ষে পসিবল না, আমার ওরকম ইনকাম সোর্স নাই বা ওরকম কিছু রেখেও যায়নি যে আমি করবো। হ্যাঁ, জায়গা হইলে আমি একটা বাড়ি করতাম, ছোট হোক একটা বাড়ি করতাম। তখন মনে হতো যে দেখো নিলয়, আমি তোমার স্বপ্ন পূরণ করছি, কিন্তু সেই বাড়িতে কে থাকবে? আমিও থাকবো না। তো ফিউচার প্ল্যান আছে, যদি আল্লাহ আমাকে কন্টিনিউ গান করার ইচ্ছা খুব নাই আমার, গান টান এগুলাতে নাই, বাট জানি না ফিউচার ভবিষ্যৎ বলতে আমি মৃত্যু বুঝি। আর খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে যে পরিপূর্ণ সুস্থ যেদিন হব, মানসিকভাবে সুস্থ যেদিন হব, ইন ফিউচার দেশের বাইরে চলে যাব, দেশে থাকবো না।
দেশের বাইরে যাওয়ার ইচ্ছা কেন?
দেশের বাইরে চলে যাব, কারণ এই দেশে অনেক মানুষ আমাকে কষ্ট দেয়, অনেকে কষ্ট দিয়ে কথা বলে, অনেকে হার্ট করে। দেশের বাইরে এমন একটা জায়গা যেখানে কেউ চিনবে না, কেউ কষ্ট দিবে না। আর বাংলাদেশে কোনো মেয়ে সেভ না, একা একটা মেয়ে চলতে গেলে পারে না। অনেকের অনেক বাজে কথা আসে, অনেক রকম অনেক কথা বলে, অনেক কিছু, মানে এটা পরিস্থিতির শিকার। মানে হয়তোবা স্ট্রং থাকতে হবে। আমি কিন্তু হয়তোবা একটা জায়গা থেকে আমি অনেক কষ্ট পাই যে আমার প্রিয় মানুষটা নাই, কিন্তু আমি কিন্তু মানসিকভাবে পৃথিবীর কোনো কিছু আমি ভয় পাই না। স্ট্রং আছি যে একজন আসবে কিছু বইলা আমাকে কইরা থুয়ে যাবো, ওই সাহস কারো নাই। মানে এই দিক দিয়ে আমি খুব স্ট্রং, বাট এমনিতেই আমি থাকবো না। আমার ইচ্ছা আছে যে আমি যখন পরিপূর্ণ সুস্থ হব, বাট আমি স্মৃতিময় শহরটা আমি ছাড়তে পারতেছি না, মানে এটা ছেড়ে যেতে আমার কষ্ট হবে। তো যেদিন পরিপূর্ণভাবে আমি মানসিকভাবে খুব স্ট্রং হব, একটু একটু করে কান্না কমে আসবো, তখন আমি দেশের বাইরে চলে যাবো, তখন কিছু করবো। গান তো হচ্ছে, গানেও থাকার ইচ্ছা খুব। দেশের বাইরে যাবো, কারণ এই দেশ থেকে অনেক কষ্ট পাইছি।
বিয়ে করবেন কিনা ফিউচারে?
বিয়ে যখন করব আমি তোমাদের সবাইকে ইনভাইট করবো। দেন আমি আগেও একটা ইন্টারভিউতে বলছি, আমি যখন বিয়ে করবো অনুষ্ঠান করে তারপর করবো, কারণ আমি বউ সাজি না, আমার খুব সংকোচ লাগে। যদি করি তখন বিয়ে বউ সেজে সবাইকে ইনভাইট করে দেন আমার জামাই নিয়ে সবার মধ্যে আমি প্রকাশ করবো। যেহেতু বারবার বিয়ের কোয়েশ্চেনটা আসে, সবাই কমেন্ট করে, এই জন্য আমি বললাম।
সবাই জিজ্ঞেস করে।
বাট ফিউচার নিয়ে আমরা কেউ জানি না, জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, ভাগ্য আমরা কেউ জানি না, ভাগ্যে যেটা আছে হবে, আপনি চাইলেও বদলাতে পারবেন না।
ঠিক আছে, ধন্যবাদ আপু।